শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আর আমরাও না বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো গতকালকে তোমাদের সাথে কিন্তু আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তো এসছি এক জায়গায়, তো কোথায় এসছি না এসছি আজকের ব্লগটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কোথায় গেছি। তো যাই হোক, দেখো সকালে ঘুম থেকে উঠে একেবারে কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজে। আসলে কি বলতো, আমরা যারা হাউসওয়াইফরা রয়েছি আমাদের জীবনে মানে কখনো শান্তি নেই, এই কথাটা কিন্তু আমি একেবারে জোর দিয়ে বলতে পারি। কেন কি বলতো, মানে যেখানেই যাওয়ার থাকুক না কেন, কোথাও মানে ঘুরতে যাওয়া বা আত্মীয় বাড়িতে যাওয়া বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া, যেখানেই যাও না কেন সংসারের সমস্ত আশিপাশি কাজ থেকে শুরু করে A to Z কাজ, সমস্ত কাজ কিন্তু তোমাকে সাজিয়ে গুছিয়ে তারপরেই কিন্তু বাড়ি থেকে বেরোতে লাগে। তো সেই জন্যে আমিও দেখো আজকের কিন্তু এক জায়গায় যাওয়ার রয়েছে, তো কোথায় যাব না যাব সবটাই কিন্তু এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ঝাড়টা তো আগে গুটিয়ে দিলাম, তোমরা দেখলেই। তারপরে কিন্তু বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে দিয়েছি। কেন কি বলো তো, বাসি ঘর ঝাড় দেওয়া, ঝাঁপ গোটানো আর দুয়ারে জল দেওয়া, এগুলো না করলে পরে না ভালো লাগে না, মনে হয় যেন সংসারের কিছু না কিছু কাজগুলো পড়েই থাকলো। তো সেই জন্যে ওদিককার সব কিছু কাজ কমপ্লিট করে এখন দেখো আমি চলে এসেছি কলপাড়ে। আসলে আমাদের কলপাড়ে না অনেকটা জল চলে এসছে আর ওখানে না ভিজে ভিজে হয়ে থাকে, তো ওই জন্যে আমি এই যে বেশ কয়েকদিন, আজকে দুদিন মতো হলো ওপরে উঠেই বাসন মাজি। আর আমাদের বাড়ির সাইডে খালটা দেখেছো তোমরা বন্ধুরা, কতটা জল জমে গেছে, একেবারে জল যেন ফুলে ফেপে উঠেছে। আসলে এই যে সামনেই বেশ কয়েকদিন ধরে তো ঝড় বৃষ্টি গেল, তোমরা তো জানো ওয়েদার ভীষণই খারাপ ছিল, আর সেই জন্যে কিন্তু নদীতেও জলটা বেশ বেড়েই ছিল। আর আমাদের এখানে যেহেতু এটা জোয়ার ভাটা খাল, সেই জন্যে কিন্তু আমাদের এই খালে কিন্তু জোয়ারের সময় হলে প্রচুর জল ঢোকে, আবার ভাটা হলে পরে জলটা অনেকটা শুকিয়ে যায়। তো দেখো এদিকে কিন্তু আমি বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও ওঠেনি। তো সেই জন্য ভাবলাম সংসারের সমস্ত কাজগুলো এক হাতেই তো সামলাতে হয়, তার উপরে যদি আবার বাচ্চাকে এখনই ঘুম থেকে উঠাই তাহলে কিন্তু অনেকটাই ঝামেলায় পড়ে যেতে হয়। কারণ কি, ও ঘুম থেকে উঠলে পরে কিছুক্ষণ কোলে থাকতে চায়, তারপরে ওকে ফ্রেশ করাতে হয়, জল খাওয়াতে হয়, এই কাজগুলো কিন্তু সব কিছু একা হাতেই করতে হয়। তো সেই জন্য ভাবলাম আগে সমস্ত কাজগুলো করে নিই, তারপরে স্নান সেরে পুজো দিয়ে তারপরে মেয়েকে ঘুম থেকে ওঠাবো।
তো যাই হোক, ওদিকে কিন্তু আমি বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি আমাদের বারান্দার সামনে যে আলটা রয়েছে না, এটা কিন্তু পুরোটা মাটির জানো তো। এই আলটা অনেকটা মোটা ছিল, কিন্তু এই বর্ষাকালে না জল পড়ে পড়ে বৃষ্টির মানে ছিচ কেটে কেটে অনেকটা মাটি মানে ডোয়াগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। সেগুলোকে আমি মাঝে মধ্যে সময় বের করে ডোয়াগুলোকে সাইজ সভ্য একটু করেই রাখি। কারণ কি বলতো, যতই আমি মাটির ঘরে থাকি না কেন, এটাই কিন্তু আমাদের সুখের জায়গা, আমার শান্তির জায়গা। তো সেই জন্যে স্নানের আগে নিজের সংসারটাকে, নিজের ভালোবাসার ঘরটাকে একটু যত্ন করতে আমিও বেশ ভালোবাসি জানো তো। এদিকে দেখো মাটির ডোয়াগুলো কিন্তু আমি আগের দিন একটু সাইজ করে দিয়েছিলাম, আর আজকে স্নানের আগে একটু লিপে নিয়েছি, না হলে কিন্তু ফেটে ফুটে যাবে, দেখতে আবার ভালো লাগবে না। এদিকে দেখো আমি সমস্ত আশিবাসি কাজগুলো কমপ্লিট করে স্নান সেরে পুজো দিতে শুরু করে দিয়েছি। ওদিকে তুলসী তলায়ও পুজো দিয়েছি, ঘরের মধ্যেও পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের কিন্তু আমি দেখো এই যে সাইকেলে পুজো দেওয়া শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, আজ তো বিশ্বকর্মা পুজো, আর আজকের পুজো নয়, সরি, এটা কিন্তু সোমবারের ভিডিও, তোমাদের সাথে আমি বুধবার শেয়ার করছি, কারণ সোমবার ভিডিও রেডি করা ছিল কিন্তু সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, ভীষণ ঝামেলায় ছিলাম গো ওই জন্যেই। তো যাই হোক, সোমবারের ভিডিওটা আজকের বুধবারে দিচ্ছি। এদিকে দেখো সাইকেল পুজো কিন্তু করে নিয়েছি, কেন কি বাড়িতে থাকবো না, যেহেতু মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, আর বাড়িতে না থাকলে পরে সাইকেলগুলোও পুজো দিতে পারবো না। যেহেতু সারা বছরই সাইকেল নিয়ে মানে আমরা যাতায়াত করি, নিজেদের সুবিধা মতো ব্যবহার করি, তো সেগুলোকে তো বছরে একবার পুজো করতেই লাগে। আর ওই জন্য বাড়িতে ফল ফুলারি কিছু ছিল না, একটু বাতাসা দিয়ে পুজো দিয়েছি। যাই হোক, পুজো টুজো দিয়ে এখন দেখো জল খাওয়ারও খাওয়া হয়নি। আমি কিন্তু জামা কাপড়ের একেবারে স্টক নিয়ে বসে গেছি, কারণ কি বলতো, এক জায়গায় নেমন্তন্ন বাড়ি যাওয়ার আছে, তো সেই জন্যেই দেখো মেয়ের কিছু জামা কাপড়, আমার কিছু জামা কাপড় সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আসলে কি বলতো, এখন তো ওয়েদারটা খুব একটা ভালো না, আর ওই জন্য একটু বেশি করে মেয়ের জন্য জামা নিচ্ছি, কারণ বাচ্চা মানুষ মানে বেশি জামা নষ্ট করে, মানে নোংরা করে, তো সেই জন্য ওরটাই একটু বেশি করে নিলাম, মানে ওর জামা কাপড়গুলো। তো চলো জামা কাপড়গুলো গোছগাছ করে একটু মুড়ি খাচ্ছিলাম, মুড়ি টুড়ি খেয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আসলে কি বলতো, আমরা যারা একা সংসারে মানে আমরা যারা একা সংসারে থাকি, আমাদের মতো হাউসওয়াইফরা কিন্তু যেখানেই যাওয়ার থাকুক না কেন, আমাদের কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে তারপরেই বেরোতে হয়। তো সেই জন্য দেখো সারা দিন সকাল থেকে এখন এই যে দুপুর হয়ে গেল, রান্না বান্না করছি। এদিকে দেখো একটা নিরামিষ তরকারি করেছি, কুমড়ো আর আলু দিয়ে একটু নিরামিষ করেছি, আর করেছিলাম ভেন্ডি ভাজা। খাওয়া দাওয়ার পরেই দেখো এই যে মা মেয়ে এখন রেডি হয়ে গেছি, এই যে যাব হচ্ছে তোমার একটা নেমন্তন্ন বাড়ি। তো কোথায় যাব না যাব সবটা আবার পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে, কাদের বাড়ি যাচ্ছি না যাচ্ছি, তো সবটাই তোমরা পুরো ব্লগটা কিন্তু নেক্সট ব্লগে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওতে চোখ রেখো। এদিকে আমি আর মামাম সোনা দেখো রেডি হয়ে গেছি, মামামের চুলটাও আঁচড়ে দিলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না।
আসলে কি বলতো, আমাদের মতো একা সংসারে হাউস ওয়াইফদের কিন্তু কোথাও বেরোনোর আগে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে গাছিয়ে বেরোতে হয়। আর এই যে বরমশাই তো আমার বাড়িতেই থাকে না, তোমরা জানো। আর কর্তামশাই বাড়িতে না থাকার জন্যে আমরা মা মেয়ে আমাদের উপরেই দায়িত্বটা পড়েছে নেমন্তন্ন রক্ষা করার। ফাইনালি কিন্তু দেখো সন্ধেবেলা যেহেতু বেরিয়েছিলাম আর রাস্তার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ফাইনালি চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা বিশ্বকর্মা তো রয়েছে। আগে প্রণামটা সেরে নিয়েছি। আর এখানে ঠাকুর মশাই এসছেন, উনি কিন্তু পুজোর আগের দিন সব কিছু গোছগাছ করে রেখে দিয়ে যাচ্ছেন। তো পুজোর দিন আসবেন, মানে মঙ্গলবার দিন আসবেন, এসে কিন্তু একেবারে সোজা পুজোতে বসে যাবে, ঘরটা তুলেই পুজোতে বসবে। তো চলো নেমন্তন্ন বাড়িতে তো এসে গেছি, পরবর্তী ভিডিওটা আরও ভালো আসতে চলেছে, সবাই কিন্তু পরবর্তী ভিডিওতে চোখ রেখো। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। টাটা।